আসসালামু আলাইকুম। আজ আমরা রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, পর্যায় ও গ্রুপ নির্ণয়। অর্থাৎ ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করে। আমরা এখন প্রথমে দেখব কিভাবে পর্যায় নির্ণয় করতে পারি। তাহলে পর্যায় আমরা দেখব পর্যায় নির্ণয়। পর্যায় নির্ণয় করার জন্য আমাদের একটা নিয়ম মনে রাখলেই হবে। নিয়মটা হচ্ছে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে আমাদের পর্যায় নির্ণয় একটা নিয়ম মনে রাখলেই হবে। কোনো মৌলের কোনো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের কোনো মৌলের ইলেকট্রন কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ কক্ষপথ কক্ষপথ নম্বরই কোনো মৌলের হলো সেই মৌলের পর্যায়, সেই মৌলের পর্যায়। অর্থাৎ আমাদের পর্যায় আমাদের পর্যায় নির্ণয়ের পর্যায় নির্ণয় করার জন্য আমাদের একটা নিয়ম মনে রাখলে হবে। আমরা দেখব কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখব কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখব যে ওই মৌলের সর্বোচ্চ কক্ষপথ কোনটা। ওই মৌলের সর্বোচ্চ কক্ষপথ যেটা হবে ওটাই আমাদের হবে পর্যায়। অর্থাৎ কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ কক্ষপথ নম্বরই হলো সেই মৌলের পর্যায়। আমরা কিছু মৌলের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে দেখব, তাহলে বিষয়টা আমাদের ক্লিয়ার হবে। যেমন নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস আমরা যদি দেখি, আমরা নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস one s two, two s two, two p three. তাহলে এখানে আমরা নাইট্রোজেনের দেখতেছি যে সর্বোচ্চ কক্ষপথ কি, এখানে আমরা দেখতেছি নাইট্রোজেনের সর্বোচ্চ কক্ষপথ দুই। এখানে আমরা দেখতেছি দেখতে পাচ্ছি যে নাইট্রোজেনের সর্বোচ্চ কক্ষপথ দুই, অর্থাৎ নাইট্রোজেনের পর্যায় হবে দুই। অর্থাৎ এখানে নাইট্রোজেনের পর্যায় আমরা বলতে পারি হচ্ছে কি দুই। তার মানে আমরা কি শিখলাম, সর্বোচ্চ কক্ষপথই তার হচ্ছে কি পর্যায়। সোডিয়াম কত, এগারো। এর আমরা যদি ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি one s two, two s two, two p six, three s one. তাহলে এখান থেকে আমরা দেখতেছি যে তাহলে এখানে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা দেখতে পারতেছি যে সোডিয়ামের সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা বা সর্বোচ্চ কক্ষপথ নাম্বার তিন। সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা বা সর্বোচ্চ কক্ষপথ হচ্ছে কি তিন। তার মানে এখান থেকে আমরা বলতে পারি সোডিয়ামের পর্যায় সোডিয়ামের পর্যায় তিন। ম্যাঙ্গানিজ টোয়েন্টি ফাইভ, এর আমরা যদি ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি one s two, two s two, two p six, three s two, three P six, three D five, four S two. তাহলে এখানে আমরা ম্যাঙ্গানিজের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা দেখতে পারতেছি যে ম্যাঙ্গানিজের সর্বোচ্চ কক্ষপথ হচ্ছে চার, ম্যাঙ্গানিজের সর্বোচ্চ কক্ষপথ হচ্ছে চার। আর আমরা জানি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ কক্ষপথ নম্বরই হচ্ছে ওই মৌলের পর্যায়। তার মানে এখানে আমরা বলতে পারি ম্যাঙ্গানিজের পর্যায় কত? চার। এখানে আমরা বলতে পারি পর্যায় চার। তাহলে এরকমভাবে আমরা যে কোনো মৌলের পর্যায় আমরা কি বের করতে পারবো। তাহলে অবশ্যই এটা আমরা ক্লিয়ার হবো। এখন আমরা দেখব কিভাবে গ্রুপ নির্ণয় করতে হয়, কিভাবে গ্রুপ নির্ণয়। এখন আমরা গ্রুপ নির্ণয়, যেমন পর্যায় নির্ণয়ের জন্য আমরা শুধু একটি নিয়ম পড়ছি, কিন্তু গ্রুপ নির্ণয়ের জন্য আমরা তিনটি নিয়ম পড়ব। আমাদের নিয়ম এক, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে শুধু এস অরবিটাল থাকে, শেষ কক্ষপথে শুধু শেষ কক্ষপথে শুধু এস শেষ কক্ষপথে শুধু এস অরবিটাল শেষ কক্ষপথে শুধু এস অরবিটাল, সেই এস অরবিটালের সেই এস অরবিটালের সেই এস অরবিটালের ইলেকট্রন সেই এস অরবিটালের ইলেকট্রন সংখ্যায় ওই মৌলের গ্রুপ, ইলেকট্রন সংখ্যায় ওই মৌলের গ্রুপ, ওই মৌলের গ্রুপ নম্বর, ওই মৌলের গ্রুপ নম্বর, ওই মৌলের গ্রুপ নম্বর। যেমন যেমন আমরা যদি লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, আমরা যদি লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করি one S two two S one, তাহলে আমরা কি বলছি, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে যদি শুধু এস অরবিটাল থাকে, শেষ কক্ষপথে শুধু যদি এস অরবিটাল থাকে, সেই এস অরবিটালের ইলেকট্রন সংখ্যায় ওই মৌলের গ্রুপ আমরা দেখতেছি যে শেষ কক্ষপথে শুধু কি আছে, শেষ কক্ষপথে এখানে আমরা দেখতে পারতেছি যে এস অরবিটাল আছে, শেষ কক্ষপথে এখানে হচ্ছে কি অরবিটাল আছে, এস অরবিটাল আছে, এবং এই এস অরবিটালের যে কটা ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রন সংখ্যায় ওই মৌলের হচ্ছে কি গ্রুপ। তার মানে এখানে শুধু কি আছে, এস অরবিটাল, আর এই এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা আমরা দেখতেছি কয়টা আছে, একটা। এখানে এস অরবিটাল ইলেকট্রন কয়টা আছে, একটা। তার মানে এখানে আমরা বলতে পারি এর গ্রুপ নম্বর কত, আমরা এখানে বলতে পারি যে গ্রুপ কত, এক। তাহলে এখানে আমরা বলতে পারি যে গ্রুপ এক। যেহেতু আমরা পর্যায় নির্ণয় করে শিখছি, তার মানে এখানে আমরা বলতে পারবো এর পর্যায় কত, তার মানে এর তাহলে পর্যায় কত হবে, এর পর্যায় হবে কত, এর পর্যায়ে আমরা দেখতে পারতেছি হচ্ছে কত, দুই। এর পর্যায় হচ্ছে দুই, কারণ সর্বোচ্চ শক্তি স্তরই তার হচ্ছে কি পর্যায় নম্বর, তার মানে এর পর্যায় কত, দুই হবে এবং গ্রুপ হবে কত, এক হবে। এরকমভাবে আমরা যদি আরও কিছু মৌলের উদাহরণ যদি আমরা দেখি, যেমন আমরা যদি দেখি যেমন সোডিয়াম, যেমন সোডিয়ামের আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি, সোডিয়ামের আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি one S two two S two two P six, three S one. তাহলে এখান থেকে আমরা দেখতে পারছি যে সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে আমরা এখানে দেখতে দেখতে পাচ্ছি যে ইলেকট্রন বিন্যাসে সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে শুধু কি অরবিটাল আছে? S orbital. আমরা এখানে দেখতে পাচ্ছি সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে শুধু এস অরবিটাল আছে, তার মানে আমরা জানি সর্বশেষ শক্তি স্তরে যদি শুধু এস অরবিটাল থাকে ওই এস অরবিটাল ইলেকট্রন সংখ্যায় ওই মৌলের গ্রুপ। তার মানে এখানে সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটাল আছে, তার মানে এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা সেই মৌলের কী হবে? গ্রুপ হবে। তাহলে এখানে আমরা দেখতে পারতেছি যে এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা আছে একটি, তার মানে এই সোডিয়ামের গ্রুপ কত হবে? এক। এই সোডিয়ামের গ্রুপ কত হচ্ছে কি? এক। এখন আমরা যদি বলি হচ্ছে কি এর পর্যায় কত, এর এখন আমরা যদি বলি হচ্ছে কি পর্যায় কত হবে, তাহলে আমরা জানি সর্বোচ্চ শক্তি স্তরই ওই মৌলের পর্যায়। তাহলে এখানে এর পর্যায় তাহলে কত হবে? এখানে সর্বোচ্চ শক্তি স্তর কত? তাহলে এখানে দেখতে পাচ্ছি সর্বোচ্চ কক্ষপথ নাম্বার আমাদের হচ্ছে কি তিন, তার মানে এর পর্যায় হবে হচ্ছে কি তিন। সেম বারো। এর ইলেকট্রন বিন্যাস আমরা যদি দেখি one S two, two S two, two P six, three S two. তাহলে এখানে আমরা দেখতেছি যে সর্বশেষ শক্তি স্তরে শুধু এস অরবিটাল আছে, তাহলে এস অরবিটাল ইলেকট্রন সংখ্যা আমরা জানি ওই মৌলের গ্রুপ। তাহলে এখানে এস অরবিটালে আমরা দেখতেছি যে ইলেকট্রন আছে দুইটি, তার মানে এই মৌলের হচ্ছে কি গ্রুপ হবে কত? এই মৌলের হচ্ছে কি গ্রুপ হবে দুই, গ্রুপ হবে কত? দুই। এবং আমরা যদি বলি এর পর্যায় কত, কারণ সর্বোচ্চ শক্তি স্তরই তার পর্যায় বা সর্বোচ্চ কক্ষপথই তার হচ্ছে কি পর্যায়, তাহলে এর পর্যায় কত হবে আমরা দেখতেছি এখানে হচ্ছে পর্যায় হবে হচ্ছে কত, এর পর্যায় হবে আমরা দেখতেছি। এখন আমরা দেখব হচ্ছে কি নিয়ম দুই। নিয়ম দুই, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে কোনো মৌলের কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষে একই কক্ষপথে একই কক্ষপথে থাকে এস ও পি অরবিটাল থাকে, সেই এস ও পি অরবিটাল সেই এস ও পি অরবিটাল সেই এস ও পি অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যার সাথে মোট ইলেকট্রন সংখ্যার সাথে সাথে দশ যোগ করব দশ যোগ করব। তাহলে চলো কিছু মৌলের উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করি। যেমন ফ্লোরিন, ফ্লোরিনের আমরা যদি ইলেকট্রন বিন্যাস দেখি one S two, two S two, two P five. তাহলে আমরা কি বলছি, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ একই কক্ষপথে, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষে একই কক্ষপথে, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষে একই কক্ষপথে এস ও যদি পি অরবিটাল থাকে, এস ও পি অরবিটাল থাকলে ওই এস এবং কি পি অরবিটালের ইলেকট্রনগুলো যোগ করে তার সাথে দশ যোগ করব, দশ যোগ করে যে সংখ্যা পাওয়া যাবে সেই সংখ্যা ওই মৌলের গ্রুপ হবে। তাহলে এই ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা দেখতে পারতেছি যে এর একই কক্ষপথ অর্থাৎ দুই নম্বর কক্ষপথে এর এস ও পি অরবিটাল আছে এবং এই এস এবং কি পি অরবিটালের যে ইলেকট্রনটা থাকবে সেই ইলেকট্রনটা আমরা যোগ করব। সেই ইলেকট্রনটা আমরা কি করব, এস এবং পি অরবিটাল যে ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রনকে সেই ইলেকট্রন যোগ করব এবং যোগ করে এর সাথে দশ আমরা কি করব, যোগ করব। যোগ করে যে সংখ্যাটা পাবো সেটাকে বলবো আমরা ওই মৌলের হচ্ছে কি গ্রুপ। তাহলে এখানে কি করব, এস প্লাস পি এর ইলেকট্রন আমরা যোগ এর ইলেকট্রন আমরা কি করব, যোগ করে তার সাথে দশ যোগ করে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে কি ওই মৌলের হচ্ছে কি গ্রুপ হবে। এটাকে আমরা বলবো ওই মৌলের গ্রুপ নম্বর। যেমন এখানে আমরা দেখতে পারতেছি যেমন এস, যেমন এস এ ইলেকট্রন আছে আমাদের হচ্ছে কি দুইটা, এস অরবিটাল ইলেকট্রন আছে আমাদের দুইটা এবং পি অরবিটাল ইলেকট্রন আছে আমাদের পাঁচটা। তাহলে দুই এবং কি পাঁচ, এই দুটো আমরা যোগ করে তার সাথে দশ আমরা কি করব, যোগ করব। যোগ করলে আমরা কত পাবো, সতেরো। যোগ করলে আমরা কত পাবো, সতেরো। তার মানে এর হচ্ছে কি গ্রুপ নাম্বার কত হবে, সতেরো। এর গ্রুপ হবে কত, সতেরো। এবং আমরা যদি বলি এর পর্যায় কত, আমরা যেহেতু এখন পর্যায় যেহেতু আমরা পর্যায় নির্ণয় করে শিখে গেছি, আমরা এখন যদি বলি এর পর্যায় কত, যেহেতু আমরা আগে পর্যায় নির্ণয় করে শিখে গেছি, তার মানে আমরা এর বলতে পারবো এর পর্যায় কত, এর পর্যায় হচ্ছে দুই। তাহলে সালফার এর ইলেকট্রন বিন্যাস আমরা যদি দেখি one s two, two s two, two p six, three s two, three p four. তাহলে আমরা কি জানি, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের একই কক্ষপথে যদি এস এবং পি অরবিটাল থাকে, সেই এস এবং কি পি অরবিটালের ইলেকট্রন সংখ্যা এবং এর সাথে আমরা দশ যোগ করব, দশ যোগ করে যে সংখ্যা পাবো সেই সংখ্যাকে আমরা বলি ওই মৌলের গ্রুপ। তাহলে এখানে আমরা দেখতেছি যে হচ্ছে কি একই কক্ষপথে, যেমন হচ্ছে কি তিন নম্বর কক্ষপথে এর একই কক্ষপথে আমরা দেখতেছি এখানে হচ্ছে কি এস এবং কি পি অরবিটাল বিদ্যমান। তাহলে এস এবং কি পি অরবিটালের মোট ইলেকট্রন সংখ্যা আমরা যোগ করব এবং তার সাথে দশ যোগ করব, তাহলে আমরা কী পাবো, গ্রুপ পাবো। যেমন এস এ আমাদের ইলেকট্রন আছে, যেমন এস অরবিটালে আমাদের ইলেকট্রন আছে দুইটা এবং পি অরবিটালে আমাদের ইলেকট্রন আছে চারটা। তাহলে দুই এবং কি চার আমরা যোগ করব, এর সাথে হচ্ছে কত যোগ করতে হবে আবার দশ, তাহলে আমরা যোগ করে আমরা কত পাবো, ষোলো। তার মানে আমরা বলতে পারি যে এর গ্রুপ হচ্ছে কত, ষোলো। তার মানে এর হচ্ছে গ্রুপ কত, ষোলো। তাহলে সালফারের গ্রুপ হচ্ছে ষোলো। তাহলে আমরা যেহেতু পর্যায় আমরা নির্ণয় করে শিখছি, তাহলে আমরা বলতে পারি এর পর্যায় কত। তাহলে এর পর্যায় আমরা জানি কত, যেহেতু সর্বশেষ শক্তি স্তর বা সর্বশেষ কক্ষপথ, সর্বশেষ কক্ষপথই তার পর্যায়। তাহলে এখানে সর্বশেষ কক্ষপথ কত? তিন। তার মানে এর হচ্ছে বলতে পারি হচ্ছে পর্যায় হচ্ছে কত? তিন। এখন আমরা দেখব নিয়ম তিন, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে শেষ কক্ষপথে শেষ কক্ষপথে শেষ কক্ষপথে এস অরবিটালের কক্ষপথের প্রিভিয়াস কক্ষপথের ইলেকট্রন সংখ্যা যোগ করব, যোগ প্রিভিয়াস ইলেকট্রন সংখ্যা যোগ করব, যোগ ইলেকট্রন সংখ্যা যোগ করব। অর্থাৎ আমরা দেখব কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে তার শেষ কক্ষপথে ধরে এস অরবিটাল থাকে এবং তার আগের কক্ষপথে যদি আমরা দেখি যে ডি অরবিটাল আছে, তাহলে ওই এস এবং কি ডি অরবিটালের যে কয়টা ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রন সংখ্যা হবে ওই মৌলের গ্রুপ, সেই ইলেকট্রন সংখ্যা ওই মৌলের হচ্ছে কি গ্রুপ। যেমন যেমন স্ক্যান্ডিয়াম টোয়েন্টি ওয়ান, আমরা যদি ইলেকট্রন বিন্যাস দেখি one s two, two s two, two p six, three p six, four s two. বিন্যাসে দেব শেষ কক্ষপথে এস অরবিটাল থাকে, তাহলে এখানে আমরা দেখতে পারছি যে শেষ কক্ষপথে এস অরবিটাল আছে, শেষ কক্ষপথে এস অরবিটাল আছে এবং তার আগের কক্ষপথে আমরা দেখতেছি এখানে হচ্ছে ডি অরবিটাল আছে। তাহলে ওই আমরা যে নিয়ম অনুযায়ী আমরা জানি যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে যদি এস অরবিটাল থাকে এবং তার আগের কক্ষপথে যদি ডি অরবিটাল থাকে, এই এস এবং কি ডি অরবিটালের ইলেকট্রন সংখ্যা যোগ করব। ইলেকট্রন সংখ্যা যোগ করে যে সংখ্যা পাবো ওই সংখ্যাটা আমরা বলবো ওই মৌলের গ্রুপ। তাহলে এখানে আমরা দেখতে পারতেছি যে হচ্ছে কি এসে আমাদের ইলেকট্রন আছে দুইটা এবং এসে ইলেকট্রন আছে আমাদের দুইটা এবং ডিতে ইলেকট্রন আছে আমাদের একটা। তাহলে এক এবং দুই আমরা যদি যোগ করে দিই তখন আমরা পাবো হচ্ছে কি তিন। তার মানে এই স্ক্যান্ডিয়াম এর হচ্ছে গ্রুপ হবে আমাদের কত হচ্ছে কি তিন। আর এখান থেকে আমরা ওদের বলি পর্যায় কত, তাহলে সর্বোচ্চ শক্তি স্তরই তার পর্যায় বা সর্বশেষ কক্ষপথই তার বা সর্বোচ্চ কক্ষপথই তার পর্যায়, আমরা বলতে পারি সর্ব সর্বশেষ কক্ষপথই তার পর্যায়। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তার পর্যায় কত হবে, পর্যায় হবে চার। আয়রন এফ ই টোয়েন্টি সিক্স, আমরা যদি ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি one s two, two s two, two p six, three s two, three p six, six, four s two. তাহলে এখানে আমরা দেখতে পারতেছি যে তার সর্বশেষ, এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ শক্তি স্তরে এস অরবিটাল আছে এবং তার আগের শক্তি স্তরে আমরা দেখতেছি ডি অরবিটাল আছে, তাহলে আমরা জানি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে যদি সর্বশেষ শক্তি স্তরে যদি এস অরবিটাল থাকে এবং তার আগে যদি ডি অরবিটাল থাকে, তাহলে এই এস এবং কি ডি, ওই এস এবং কি ডি অরবিটাল ইলেকট্রন সংখ্যা যোগ করে আমরা যে সংখ্যা পাবো ওই সংখ্যাকে বলবো আমরা ওই মৌলের গ্রুপ। তাহলে এখানে আমরা দেখতে পারতেছি আমরা এসে আমাদের ইলেকট্রন আছে দুইটা এবং ডি অরবিটালে ইলেকট্রন আছে আমাদের ছয়টা, তাহলে দুই এবং কি ছয় এই দুটো আমরা যদি যোগ করে দিই তখন আমরা পাবো হচ্ছে কত আট। এই আট তখন আমরা কত পাচ্ছি কি আট, এই তখন হচ্ছে হবে হচ্ছে কি এটা হচ্ছে কি হবে হচ্ছে গ্রুপ। তাহলে এই মৌলের হচ্ছে কি গ্রুপ কত হচ্ছে কি হবে আট। এবং আমরা যদি বলি হচ্ছে পর্যায় কত, তাহলে আমরা জানি পর্যায় আমরা কীভাবে আমরা শিখছি যে সর্বশেষ কক্ষপথ নম্বরে হলো ওই মৌলের পর্যায়। তাহলে এখানে সর্বশেষ কক্ষপথ কত, কক্ষপথ নাম্বার কত, এখানে আমাদের সর্বশেষ কক্ষপথ কত, সর্বশেষ কক্ষপথ চার। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ কক্ষপথ কত, সর্বশেষ কক্ষপথ চার, তার মানে এখানে হচ্ছে পর্যায় কত হচ্ছে কি চার।
গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে হিলিয়াম ব্যতিক্রম, যেমন।
ইলেকট্রন বিন্যাস হিলিয়াম, আমরা যদি দেখেছি কি হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা যদি দেখি one S two one S two one S two, তাহলে এখান থেকে আমরা দেখতেছি যে নিয়ম অনুযায়ী আমরা জানি হচ্ছে কি নিয়ম অনুযায়ী আমরা জানি হিলিয়ামের গ্রুপ নাম্বার হওয়ার কথা হচ্ছে কত দুই। আমরা জানি নিয়ম অনুযায়ী হিলিয়ামের গ্রুপ নাম্বার হওয়ার কথা দুই, কিন্তু আমরা জানি হিলিয়ামের গ্রুপ কত, আমরা জানি হিলিয়ামের গ্রুপ নাম্বার আঠারো। আমরা জানি হচ্ছে হিলিয়াম একটা হচ্ছে কী গ্যাস, সেটা একটা হচ্ছে কি নিষ্ক্রিয় গ্যাস। হিলিয়াম একটা হচ্ছে কী গ্যাসের মধ্যে নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসের অবস্থান আমরা জানি হচ্ছে গ্রুপ হচ্ছে কি আঠারো নম্বর, পর্যায় কত হচ্ছে কি পর্যায় হচ্ছে কি ওয়ান হতে পারি। তাহলে এইরকমভাবে আমরা সহজেই কোনো একটা মৌলের গ্রুপ এবং কি পর্যায় নির্ণয় করতে পারি। দেখতে পাচ্ছি পর্যায় নির্ণয় করার জন্য আমাদের হচ্ছে কি নিয়ম একটা এবং কি গ্রুপ নির্ণয় করার জন্য আমরা তিনটে নিয়ম শিখছি। এক থেকে এক থেকে তিরিশটি মৌলের এক থেকে তিরিশটি মৌলের এক থেকে তিরিশটি মৌলের এক থেকে তিরিশটি মৌলের পর্যায় ও গ্রুপ নির্ণয় করবা। এক থেকে তিরিশটা মৌলের পর্যায় এবং গ্রুপ এক থেকে তিরিশটা মৌলের পর্যায় এবং কি গ্রুপ নির্ণয় করবা। অবশ্যই কমেন্টে জানাবা আজকের ভিডিওটি কীরকম লাগলো।